Good morning. এখন কটা বাজে জানো? এখন বাজছে 5:30টার মতো। এখনও সূর্য ওঠেনি, সূর্যের লাল আভাটা জানলা দিয়ে দেখা যাচ্ছে। এই যে এবার উঠেছে সূর্য মামা, একদম ঝলমল করছে আকাশে। এখন বাজছে ঠিক 6:45। সূর্য মামা দেখা যাচ্ছে। আর আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে রামকৃষ্ণদেবের 190তম জন্মদিন। তো সেই যাই জন্মদিন উপলক্ষে আজকে যাব একটু মিশনে। তো সকালবেলায় হবে না যাওয়া, যাব সন্ধ্যের দিকে। তো চলো, এই যে এখন চলে এসেছি মিশনে, Ramakrishna মিশনে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মিশনের গেটের মধ্যে ঢুকছি, এদিকে বাবা ছেলে ঢুকছে আর আমি আছি পিছনে। তো মিশনের পরিবেশ তো বলার নয়, খুবই সুন্দর, গান চলছে, প্রচুর লোক এসেছে, সমাগম। সকালবেলা প্রচুর লোকজন এসেছে, খাওয়া দাওয়া হয়েছে। আর এখন আমি এসেছি সন্ধেবেলা।
জয় ভগবন্ধন হারি, জয় ভগবন্ধন হারি, ভব ভয় ভঞ্জন পুরুষ নিরঞ্জন রতিপতি গঞ্জন কালী, জয় জনপালক সুরনর নায়ক, জয় জয় বিশ্ববিধাতা, জয় জনপালক
মিশনের পরিবেশটা হচ্ছে একদম মন ভালো করা একটা পরিবেশ। যতই মনে কষ্ট হোক, দুঃখ হোক, শুধু একবার এখানে চলে আসা, ব্যাস সব কিছু এক নিমেষে ভালো হয়ে যাবে।
চির শুভ সাধক মতিবর পাবক, জয় চিত সংশয় ত্রাতা।
ফুলগুলো ফুটেছে দেখো, ডালিয়া ফুলগুলো হঠাৎ করেই চোখে পড়লো, কি সুন্দর লাগছে। তার মানে কত ফুল ফুটেছিল, এখনও কত ফুল ফুটে রয়েছে। আর কম্বিনেশনটাও খুব সুন্দর, কি ভালো লাগছে না দেখতে। তো আমরা এই ফুল দেখতে দেখতে আমরা চললাম মিশনের আরও ভেতরে, কারণ আজকে অনুষ্ঠান আছে, তো সেই ভেতরেই আমরা যাচ্ছি।
মতি গতি বর্ধন কলিমল মর্দন বিষয় বিরাগ প্রসারী। মতি গতি বর্ধন কলিমল মর্দন বিষয় বিরাগ প্রসারী। জড়চিত চেতক ভব জল ভেদক, জড়চিত চেতক ভব জল ভেদক।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি মিশনের আরও ভেতরে। অনেক বিল্ডিং আছে, অনেক কিছু আছে, ছাত্রদের থাকার জায়গা, স্কুল, আর এই যে চারিদিকে রামকৃষ্ণদেবের বাণী। তো আমরা সেই রাস্তা দিয়ে এখন হেঁটে চলেছি।
চলো না, যাচ্ছি তো। বাবাই দেখো।
মিশনের ভেতরে বড় বড় তিন চারখানা মাঠ, তো তারই একটি মাঠে বাউল গান চলছে, আর এই যে কিছু ছাত্র খেলছে। আর এই দেখো কি সুন্দর নারকেল গাছগুলো সারি দিয়ে রয়েছে। তো আজকের দিনটা মিশনে কাটিয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে দিনটা খুব ভালোভাবে কাটলো। আর তো আজকের মতো ব্লগটা এখানেই, আবার দেখাবে নেক্সট ব্লগে। এখন টাটা।